নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন দুপুর আড়াইটে মতো বাজে, খাওয়া দাওয়া করে বাসে উঠে পড়েছি। আর এখন এই মুহূর্তে আছি হাওড়া স্টেশনে। আমার বাড়ি থেকে বাসে মাত্র পনেরো টাকা ভাড়া দিয়ে আমি চলে আসি কলকাতা বড়বাজারে। হাওড়া স্টেশন নামলেও পনেরো টাকা ভাড়া, আর বড়বাজার নামলেও পনেরো টাকা ভাড়া। তো মাঝে মধ্যেই আমাকে আসতে হয় কাজের জন্য বড়বাজারে। তাই আজকে ভাবছি তোমাদেরকে একটু রাস্তার ভিডিও দেখাই, হাওড়া থেকে বড়বাজার পর্যন্ত রাস্তার ভিডিও। বাসে করে যেতে যেতেই তোমাদেরকে দেখিয়ে দেব বড়বাজারে কোনখানে কোন মার্কেটটা আছে। চলো তাহলে আমার সাথে তোমরাও বড়বাজারে। যদিও তোমাদের কাছে এটা খুব পরিচিত একটা জায়গা, তবুও আমার মনে হলো আজকে এই ভিডিওটা করাই যাক। অনেকের কাছে নতুনও তো হতে পারে, হয়তো বা এখানে অনেকেরই আসার ইচ্ছা, সে আশাটা পূরণ হয়নি এখনও পর্যন্ত, তবে আজকের ভিডিওটা তাদের জন্য। তো চলো, বাসটা ছেড়েছে, এখন আমি একেবারে হাওড়া ব্রিজের মুখে, দেখতেই পাচ্ছ হাওড়া ব্রিজ। হাওড়া স্টেশনে এসে বাসগুলো একটু দাঁড়িয়ে যায় প্যাসেঞ্জার নেবার জন্য, তাই একটু দাঁড়িয়েছিল, তারপরে আবার বাসটা চলতে শুরু করলো। তবে সব বাস দাঁড়ায় না, কিছু কিছু বাস দাঁড়িয়ে যায়। আমি যে বাসে উঠেছি এই বাসটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়েই যায়, যাবে শিয়ালদা। বাহাত্তর নম্বর বাসে উঠেছি, আমাদের ওখান থেকেই মোটামুটি বাসটা আসে, একদম কাছ থেকেই ছাড়ে। তো ওই বাসে উঠে পড়লে মোটামুটি দুপুরবেলা ঘুমটা ঘুমিয়ে নেওয়া যাবে যারা শিয়ালদা যেতে চায়। বাহাত্তর নম্বর বাস, ওই বাসেই উঠেছি। তো সেজন্যই হাওড়া স্টেশনে একটু ডাকাডাকি হাঁকাহাঁকি করে, যাবে তো অনেকটা দূর, আর আমারও সুবিধা, এমজি রোডে কাজ আছে, তাই এই বাসটাতেই উঠে পড়লাম। আর যদি ব্র্যাবন রোডে কাজ থাকে তাহলে আমি ধর্মতলাগামী যে কোনো বাসে চলে যাই। আর এখন আমাদের এখানে ধর্মতলার বাসটা নয় কমে গেছে অনেক, মিনি বাস। যে যখন থেকে হাওড়া ময়দান মেট্রো চালু হয়েছে তখন থেকে প্রায় অনেকগুলোই ধর্মতলার বাস বন্ধ হয়ে গেছে, খুবই কম চলে। হাওড়া ব্রিজের ওপর দিয়ে যখন আমি যাই এত ভালো লাগে, তোমাদেরকে সেই ভালো লাগাটা আমি বলে বোঝাতে পারবো না। আর যত গরমই হোক যত যাই হোক, হাওড়া ব্রিজের উপরে এলে একটা আলাদা রকম ঠান্ডা অনুভূতি ফিল হয়, আর সব সময় হাওয়া বয়, দারুণ লাগে। একটা সময় ছিল এই হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাওয়া মানে বিশাল একটা ব্যাপার, বিশাল একটা ব্যাপার। হাওড়া ব্রিজ দেখেছি, হাওড়া ব্রিজের ওপর দিয়ে গেছি, হেঁটে গেছি, বাসে করে গেছি। আর এখন আমাদের রোজকার ব্যাপার হয়ে গেছে, সেরকম কিছু মনেই হয় না।
Howrah Bridge পার করেই বাঁদিকে দেখতে পাচ্ছ পর পর করে গাড়িগুলো রাখা আছে। তো এই হচ্ছে বড়বাজারের পার্কিং, একটাই পার্কিং বড়বাজারের। এখানে সমস্ত গাড়ি এখানে রাখা থাকে। আর এখানটাতে আবার জ্যাম লেগে গেছে, এমজি রোডে ঢুকবে। আর দূরে দেখতে পাচ্ছ প্রচুর গাড়ি রাখা আছে, যাচ্ছে। তো এই হচ্ছে ট্রান্সপোর্টের গাড়ি, এখানে সব বড়বাজার থেকে যত মাল লোডিং আনলোডিং হয়। আর দূরে যে হলুদ রঙের বিল্ডিংটা দেখছো, বড়বাজারের লজেন্সের মার্কেট, একমাত্র লজেন্সের মার্কেট হচ্ছে বড়বাজারের এই হলুদ রঙের বিল্ডিংটা, রাজা কাটরা বিল্ডিং। তো আর হচ্ছে এখান থেকেই বললাম সমস্ত বড়বাজারের মাল কিন্তু তোমরা নিয়ে যেতে পারবে। আর হলুদ বিল্ডিংয়ের পরেই এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংয়ে হচ্ছে সমস্ত গ্রসারি আইটেম তোমরা পেয়ে যাবে, সমস্ত এ টু জেড, চা, চিনি, দুধ, মুদিখানার ড্রাই ফ্রুটস থেকে শুরু করে সমস্ত কিছু এ টু জেড এই বিল্ডিংয়ের তলা থেকে তোমরা পেয়ে যাবে, তলা ওপর সব কিছুই। এই দেখো, এই যে এই রাস্তা দিয়েই তোমাদেরকে যেতে হবে। গাড়িগুলো কিন্তু এইভাবেই দাঁড়িয়ে থাকে, এখানে লোডিং হবে, আনলোডিং হবে, সব কিছুই হবে। এই মাঝে মাঝে ফাঁকা থাকে, এখান দিয়েই তোমাদেরকে এই গলি গলি মতো আছে, এখান থেকেই তো এখান দিয়েই তোমাদেরকে মার্কেটে যেতে হবে। এই দেখো, তো এইভাবেই যারা মার্কেটে আসতে চাও বা আসো তারা জানো, তো এইভাবেই যাওয়া আসা করতে হয়। আর যারা দূরে মাল নিয়ে যাও এখান থেকেই মুটে পেয়ে যাবে তোমরা, তো এখানেই ওরা লোডিং করে দেবে। আর যদি বলো আমি হাওড়া যাব, হাওড়াও নিয়ে যাবে মাথায় করে, একদম হাওড়া স্টেশন পর্যন্ত পৌঁছে দেবে। ওখান থেকে আমি এবারে পড়ছি এমজি রোডে, বাসটা ঘুরে যাচ্ছে বাঁদিক ধরে। আর এই গাড়ির ঠিক পিছনেই আছে ভীমনাগের মিষ্টির দোকান। তো এইখান থেকে বাঁক থেকে আমি পড়ছি এবারে এমজি রোডে, ওই যে বাসটা যাচ্ছে এখান থেকেই বাঁকটা নেব। আর ঠিক মিষ্টির দোকানের সামনেটাতেই আছি। আর এখানে কিন্তু নয় বেশ অনেক আমসত্ত্ব খেজুর পাওয়া যায়, জানো তো, খুব ভালো আমসত্ত্ব পাওয়া যায়। আর খেজুর কিলো কিলো হিসাবে বিক্রি হয় প্রচুর। এই দেখো আমসত্ত্ব বিক্রি হচ্ছে। আর এই সামনেটাতে চানাচুর টানাচুরও বিক্রি হয়, পাওয়া যায় প্রচুর। এখানে দোকান আছে, এখানে চানাচুরের মার্কেট বলতে পারো। আর এই যে দেখো এটা ত্রিহুত ঘিয়ের দোকান, পরপর করে এখানে প্রচুর ঘিয়ের দোকান, ঘিয়ের মার্কেট আর কি। এখানটাতে তোমরা পেয়ে যাবে, প্রচুর ঘিয়ের দোকান আছে। আর এখানটাতে একটা ওষুধের দোকান হয়েছে বেশ কয়েক মাস হলো। এখানেও একটা ঘিয়ের দোকান ছিল, ওষুধের দোকান হয়ে গেছে। তো পরপর করে এখানে তোমরা চানাচুরের মার্কেট পেয়ে যাবে প্রচুর, ঘি আর চানাচুর। চানাচুর বলতে ওই সমস্ত কিছু ভাজার আইটেম সমস্ত কিছু পেয়ে যাবে। আর এর সাথে সাথে এখান থেকে লোহারও অল্প অল্প করে জিনিস শুরু হয়ে যাচ্ছে এবারে কিন্তু লোহার। এই দেখো গলিটা দেখতে পাচ্ছ, এই গলিটা দিয়ে ঢুকেই কিন্তু তোমরা ড্রাই ফ্রুটস যত রকমের হয় এ টু জেড সব ধরনের পেয়ে যাবে। আর তার সাথে সাথে তোমরা ওই ওই এর ভেতর দিয়েই মুদিখানা দোকানের মার্কেটের ভিতরে যেতে পারবে। খেজুর বিক্রি হচ্ছে দেখেছো তো, লাইন দিয়ে পরপর করে একদম ডালা করে সাজিয়ে সাজিয়ে ভর্তি ভর্তি করে খেজুর বিক্রি হচ্ছে। আর রাস্তার উপরে তো তোমরা প্রচুর ব্যাগ পেয়ে যাবে। ওই দেখো দূরে দেখতে পেলে তো, আবারও একটা মার্কেটের ভিতরে ঢোকার গলি। তো পরপর করে তোমরা প্রচুর গলি পেয়ে যাবে মার্কেটের ভিতরে ঢোকার জন্য। আর এখানে চানাচুর, বাদাম, ঝুরি ভাজা সমস্ত কিছু, বিস্কুট ফিস্কুট যাবতীয় মার্কেট এখান থেকে পেয়ে যাবে। গাড়িটা আবারও আটকে গেল। এইরকমভাবেই ধিক ধিক করে যেতে থাকে, বড় বাজারের ওপর দিয়ে যায় তো, তো এরকমভাবেই যায় জানো তো, দাঁড়িয়ে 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 অনেকটা সময় নিয়ে যায় মেন মানে জায়গায় যেতে। ওই দেখো দূরে দেখতে পাচ্ছ ওই ইলেকট্রনিক্স কাঁটাগুলো, তো এখান থেকে তোমরা নিয়ে যেতে পারো। আর হচ্ছে এখানে চেন টেন, লোহার যে চেন টেন পাওয়া যায়, তো এখান থেকে তোমরা পেয়ে যাবে। এই আরেকটুখানি আগিয়ে গিয়েই হচ্ছে loha Patty. এই তোমার লোহার কড়াই টড়াই এই সমস্ত দোকান প্রচুর আছে, প্রচুর। আর লোহার সমস্ত জিনিস, নাট বোল্ট থেকে শুরু করে একদম যাবতীয় জিনিস লোহার মার্কেট আর কি। loha Patty হচ্ছে এই যে এই গলিটা, এই গলিটা দিয়ে তোমরা প্রচুর দোকান পেয়ে যাবে। এই হলো loha Patty. loha Patty গলির আশেপাশে তোমরা কিন্তু প্রচুর ব্যাগের দোকান পেয়ে যাবে। হাত ব্যাগ, মানে বেশ শক্ত সামর্থ্য হাত ব্যাগগুলো হয়, এই যে দেখো, তো এরকম ব্যাগ তোমরা এখানে প্রচুর পেয়ে যাবে, প্রচুর প্রচুর। তোমরা যে ব্যাগ নিয়ে আসোনি বা কম পড়েছে এখান থেকে কিনে নিতে পারবে, প্রচুর দোকান আছে। loha Patty শেষ করলাম, এবারে তোমাদের পড়বে শাড়ির মার্কেট। এরপর থেকে শুধু শাড়ির দোকানই তোমরা দেখতে পাবে, শাড়ি ব্লাউজ সমস্ত কিছুই তোমরা দেখতে পাবে। এই দেখো রামকানাই যামিনী রঞ্জন পাল প্রাইভেট লিমিটেড, দেখতেই পাচ্ছ বিশাল বড় দোকান। বিজ্ঞাপনে তোমরা দেখো সব সময়, সেই দোকান হচ্ছে এখানে, বুঝতেই পারছো। তো এইখানেই আমি সামনাসামনি নেমে যাব, নেমে উল্টো দিকে আমি যাব গলিতে, আমার কিছু কাজ আছে। নেমে গেছি বাস থেকে, এবারে আমি রাস্তাটা পার করছি। সেই এমজি রোডের উপরে যে ট্রাম লাইনটা আছে দেখতে পাচ্ছ, তো এখনও ট্রাম লাইন কিন্তু রয়ে গেছে। ট্রাম তো উঠেই গেল, ইতিহাস হয়ে গেল, সেই লাইনটা এখনও রয়ে গেছে। এই গলিতে আমার কাজ আছে, কিছু সেলাইয়ের জিনিস কিনবো টুকটাক, সেটাই নেব এই গলি থেকে। রাস্তাটা পার হয়ে তোমাদেরকে ওই পারটা একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো এমজি রোডের ওপর দিয়ে বাস, ট্যাক্সি সমস্ত গাড়ি যাচ্ছে। আর হচ্ছে দূরে হলুদ রঙের বিল্ডিংটা, ওই হচ্ছে ছিটের মার্কেট। আর আমি নেমেছি এই গলিতেই, যে সোজা গলিটায়।
আর উল্টো দিকেই একটা দোকান আছে, দেখাচ্ছি তোমাদেরকে, ঈশ্বরচন্দ্র পাল, গঙ্গা পোশাক পাল, এই যে শাড়ির দোকান। তো ওই দোকান, এই যে ওই স্টপেজে নেমে আমি রাস্তাটা পার করে এই দিকে এলাম। ওই গলিটা দিয়ে গেলে কিন্তু দশকর্মার সমস্ত জিনিস তোমরা আইটেম পেয়ে যাবে। আমি যেই দিকে নেমেছি ওই দিকের গলিটাতে, আর এই দিকের গলিটাতে গেলে তোমরা পেয়ে যাবে সেলাইয়ের যত রকম আইটেম এই গলিটা দিয়ে গিয়ে পেয়ে যাবে। প্রিয় গোপাল বিষয়ীর বেনারসির দোকান আছে খ্যাংরাপট্টিতে, এই দোকানটা থেকে এই মানে এই গলিটা থেকে কিছুটা আগিয়েই সোজা গিয়ে যে রাস্তাটায় আমি পড়বো ওই রাস্তাটা তোমার ডান দিক বাঁ দিক দুটো দিকেই চলে গেছে। ডান দিক বাঁ দিক দুদিকেই হ্যান্ডমেড জুয়েলারির র মেটেরিয়াল আর পিতল কাঁসা তামার মার্কেট। বড় বাজারের এটাই হলো সেই মার্কেট, পিতল কাঁসা তামা হ্যান্ডমেড জুয়েলারির সমস্ত আইটেম পেয়ে যাবে। আর হ্যাঁ, এখানে কিন্তু এদিক দিয়ে গিয়ে বাঁদিকে গেলে তোমরা অনেক কম্বল, বিছানার চাদর, গালিচা সমস্ত কিছু এই মার্কেটে পেয়ে যাবে। তো এই এই গলিটাতে প্রচুর আইটেম আছে। আর এখানে কিন্তু খাবারের দোকান তোমরা প্রচুর পেয়ে যাবে, প্রচুর। আমার বড় বাজারের কাজ মিটিয়ে আমি বাসে করে উঠে চলে এসেছি। এখন আমার বাস ঢুকছে হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে চলে এলাম। আর হচ্ছে পুরো ভিডিও করা হয়নি, তোমাদেরকে দোকানের ভিডিওগুলো আলাদা ভিডিওতে দেখিয়ে দিয়েছি, চলে গেছে তোমাদের কাছে অলরেডি, তোমরা দেখেও নিয়েছো। এদিকটা দিয়ে গেলে তোমরা হাওড়া রেলওয়ে স্টেশন পেয়ে যাবে। প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ। আজকের ভিডিওতে এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।